আচ্ছা তুমি দুষ্টুমি করবে না ওই ঘরে গিয়ে, ঠিক আছে? হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? শরীরটা একটু ভালো ছিল না, প্লাস মেয়ের শরীরটা একটু ভালো ছিল না, তাই লাইভে আসতে পারিনি কদিন। মেয়ের শরীরটা আজও ভালো নেই।
করে দাও না,
মা এটা শীতকালে পরে, এটা এখন পরে না। সব পাগলের মতন লাইভে এসছে, চুল ডেচকাও হয়ে গেছে। কে কে লাইভে আছে একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো জানি। কি করছো ওটা? মেয়েটার এখনো শরীর খারাপ। জিজ্ঞাসা করো সবাই কেমন আছো। হ্যালো,
তুমি ভালো না তুমি বলো তো
বলো আমার শরীরটা খুব খারাপ।
খারাপ।
হুম, দাঁড়াও না মা, আমি একটু কথা বলি।
না
একটু নিচে রেখে দাও তো শোনা, বেশিক্ষণ থাকবো না। হুম, বসে আছে। কে কে আছে একটু জয়েন্ট করো, পাগলের মতন লাইভ এসেছে, দেখো কি অবস্থা। হ্যালো, কেমন আছো? লিখে নাও একটু, চক দিয়ে লিখে নাও।
মামা নাও
হুম, রাখো, নিচেই রাখো, নিচে রাখো, নিচে রেখে দাও।
মামা কি কি কান্না না কি কি কামড় কেন?
তুমি খেলবে উপরে বসে?
আমি চান করবো তাহলে আমি না বাচ্চাকে বাচ্চা কোথায়?
আচ্ছা বাচ্চা ওই <coughs>
বাচ্চা
তো কি হাই উঠে কে জানে, লাইভে আসলে শুধু হাই, অবশ্য কেউ না থাকলে হাই উঠবে।
ও বাবা, ফোনে দেখছিলাম।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো। হাই, সবাই কেমন আছো? তোমার অন্ধকার অন্ধকার আসছে না? হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমার শাড়িটা এই যা, হ্যাঁ শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। বসে বসে জামা কাপড় ভাঁজ করছি, তাই ভাবছি তোমার সাথে একটু আড্ডাই মারি। হ্যালো সব ফ্রেন্ডদের, সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এসেছি।
বলো,
কেন
ঠিক বলেছে, আমি মাথায় ঠিক করেছি। চলো বাবা, আমি মাথায় ঠিক
মনে হচ্ছে যে কোথা দিয়ে উঠে এসেছি?
এটা বলেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, জাস্ট দু মিনিট। ওকে, নিউজ দেখতে অসুবিধা নেই, নিউজের সাথে তো আমি যুক্ত আছি। ওকে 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 ওকে, একটু দরকার ছিল, লাইভে আসার কোনো ইচ্ছাই নেই, ওই ভাল লাগছে না, সবার সাথে একটু আড্ডা মারতে এসেছি। ঠিক আছে, টাটা। একজন এসছে, বললো লাইভটা বন্ধ করতে, নিউজ কিছু হচ্ছে, ভালো কিছুই নিশ্চয়ই হচ্ছে, আশা করছি নিউজটা বিচারটি বিচার তো পাবেই।
মা, একটা কোথায়?
ওকে বাই সবাইকে, বাই। আজকে ভিডিওটা এইটুখানি।
মা, একটা কোথায়? একটা মা, একটা কোথায়?
হুম, আমি তো জানি না কেমন। ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুখানি, নিউজ দেখতেই হবে, না দেখা কিছু নেই। নিউজটা দেখছিলাম, দেখতে দেখতে টাটা। আজকে ভিডিও এইটুখানি, কেমন লাগলো জানিও। আর নিউজটা সত্যি দেখা খুব দরকার।